ইনি কে মা?
ইনি তোর নতুন বাবা।
ছি মা, বলতে লজ্জা করলো না তোমার?
পেটে খিদে মুখে লাজ করে কি লাভ? আমি অফিসে যাচ্ছি, তোর বাবাকে রান্না করে খেতে দিবি।
হাতটা ছাড়ুন।
বাড়িতে কেউ নেই।
আপনি ভুলে যাচ্ছেন সম্পর্কে আমি আপনার মেয়ে হই।
কাজের চাপে অফিস থেকে ফিরতে দেরি হয়ে গেল। কি ব্যাপার, তুমি লাগেজ প্যাক করছো কেন?
তোমার মেয়ে আমাকে বাড়িতে একা পেয়ে হাত ধরে টানছিল।
দীক্ষা।
হ্যাঁ মা।
এই খুব যৌবন জ্বালা উঠেছে তোর না?
মা সত্যি কথাটা শোনো।
কোনো কথা শুনবো না, তুই ঘর থেকে বেরিয়ে যা।
আমি কোথায় যাব মা?
পথে পথে ঘুরবি তো লম্পট ছেলেগুলো তো যৌবন জ্বালা মিটিয়ে দেবে, যা।
বের করো।
দরজা খোলো মা। বাড়িতে কেউ আছেন?
কে?
আমাকে রাতটুকু থাকতে দেবেন?
আমি কিন্তু এই ঘরে একা থাকি, আপনার কোনো সমস্যা নেই তো?
না।
ভেতরে আসুন।
এ কি, আপনি আগুনে হাত পোড়াচ্ছেন কেন?
একটা ফাঁকা ঘরে অন্ধকার রাতে যুবক যুবতী নিরাপদ থাকার এটাই একমাত্র উপায়।
আর আমি যদি আপনার বউ হতাম? এই অগ্নি সাক্ষী রেখে আজ থেকে আমরা দুজন এক হলাম।
কি তুমি আমার গায়ে হাত তুললে?
বেশ করেছি। তোমার এই সমস্ত প্রপার্টি যদি আমাকে না দাও, তুমি এই ঘরে দম বন্ধ হয়ে মরো।
শতক, দরজা খোলো।
তুমি তোমার ঘরে দম আটকে মরো, আমি আমার ছেলের কাছে চললাম। লক্ষ্য বাবা, তুই বাড়ি আছিস?
আরে বাবা, এতদিন কোথায় ছিলে? এই কই গো, বেরিয়ে এসো, বাবা এসেছে।
বৌমা থাক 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 মা, দেখি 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 মুখটা দেখি।
ও আপনি তুই বটিটা কই?
দাঁড়াও দীক্ষা, শোনো, ওটা আমার বাবা।
তোমার বাবাকে নামতে বলো, আমি ওর ব্যবস্থা করব।
তুমি আমার বাবাকে চেনো?
হ্যাঁ চিনি, ও আমার মাকে বিয়ে করে আমার হাত ধরে টানছিল।
বাবা নেমে এসো।
নামছি বাবা, তুই আগে মা দুর্গাকে শান্ত করো, তো অসুর বধ করে দেবে।
শান্ত হও দীক্ষা।
এই চল আমার মায়ের কাছে, তোর ব্যবস্থা করব। চল। মা।
দীক্ষা, এটা কি জামাই? তোরা বাড়ি যা, আমি যাচ্ছি।
এই আয়। কি ব্যাপার স্যার, আপনি আমাদের ঘর সিল করছেন কেন?
এই তো সে আসামি। তোমার মা বন্ধ ঘরে দম আটকে মারা গেছে, বডি থানায় আছে, এসে নিয়ে যাও। এই চল।
তোমার মা মারা গেছে?
তাহলে ওটা কে ছিল?
জাদু জুতো পেয়েছি, তার মানে এই জুতো পায়ে দিয়ে যখন যেখানে যেতে মন চাইবে আমি মুহূর্তের মধ্যে চলে যেতে পারবো। জাদু জুতো আমাকে বাড়িতে আমার বউয়ের কাছে নিয়ে চলো তো।
এ কি স্বামী, তুমি উড়ে আসলে কি করে?
হাহা, সবই জাদু জুতোর কামাল।
জাদু জুতো তাড়াতাড়ি ফেরত দিয়ে এসো। এসব ডাকিনি যোগিনীরা দিয়ে মানুষকে লোভ দেখায়, যে এদের ফাঁদে পা দেয় তার ঘাড় মুটকে খায়।
জাদু জুতো আমাকে এক্ষুনি তোমার মালিকের কাছে নিয়ে চলো। ওই তো
ভয় পেও না, আমি সুন্দরী চপলা।
চপলা, তোমার চপ্পল নাও।
আমার চপ্পল কেউ একবার পায়ে দিলে আমি আর ফেরত নেই না। বোতল,
বোতল, তুমি আমার নাম জানলে কি করে?
আমি বোতলের ভেতরের খবরও জানি, বলবো?
থাক থাক, বলতে হবে না।
তাহলে আমাকে তোর বউ করে ঘরে নিয়ে গিয়ে যা খেতে চাইবো তাই খাওয়াতে হবে।
ঠিক আছে, জাদু জুতো চপলাকে বউ করে আমার ঘরে নিয়ে চলো। আমরা রেডি। সুক্ত,
স্বামী, তুমি আবার বিয়ে করে আসলে?
কি করবো, ও তো জুতো ফেরতই নিতে চাইছে না, বলছে বউ করে বাড়ি নিয়ে গিয়ে খাওয়াতে হবে।
ও কি খাবে শোনো?
আমি মানুষের মাংস খাবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক বলেছ। ঠিক আছে, তোমার জন্য মানুষের মাংস রান্না করে আনছি।
এই নাও, মানুষের মাংস রেঁধে এনেছি।
মুরগির মাংস এনে মুরগা বানাচ্ছিস? যা মানুষের মাংস নিয়ে আয়, নইলে তোদের ঘাড় মটকে খাবো।
ঠিক আছে।
গন্ধ শুকে বলে দেয় কোথায় পাবো মানুষের মাংস।
এই দেখো একটা মাতাল।
না না, ওদিকে ধরো, এটাকেই নিয়ে গিয়ে ডাকিনিকে খেতে দেবো।
ছাড় আমাকে।
এই নাও মানুষের মাংস খাও।
এই এটাকে মেরে রান্না করে আন।
ভাই বাচ্চা, তোর মাংস খেলে ও আমাদেরকে ছেড়ে দেবে।
তোদের জন্য কি আমি ভোগে যাবো নাকি?
তোমাকে অনেক টাকা দেবো।
এরা কি মাতাল না কি রা? তোরা জ্যান্ত মানুষ পাবি না। এমএলএ কে বন্দুক নিয়ে মারতে গেলে তোকে ধরে ফেললে তুই উল্টো দলের নাম বলে দিবি ভাই। রাজনৈতিক লড়াই বেঁধে যাবে, মাসের পর মাস মানুষ মরবে, তখন তুই মরা মানুষ এনে খাওয়াবি।
ঠিক আছে। তাহলে তো ওরা আমাকে মেরে ফেলবে।
আরে তুই জানা, আমি তো আছি, তোর বউকে দেখবো।
আমার বউটাকে দেখি।
দাঁড়াও, আমার জন্য তুমি তোমার জীবন দেবে? যেও না, তুমি তোমার বউ নিয়ে সংসার করো, আমি এটাকে খেয়ে নিচ্ছি।
বাড়িতে কেউ আছেন?
কে এরকম অভদ্রের মতো চেঁচাচ্ছ কেন? এখানে কলিং বেল আছে তো।
চল।
হ্যাঁ, উঠতে হবে না, নিচে নামো। কি হয়েছে বলো?
আমার ছেলে ধনুক আপনার মেয়ে মৃগয়াকে ভালোবাসে।
হ্যাঁ বাবা, ওই ছেলেটা আমাকে দেখলেই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে।
এই রামধোলাই খেয়েছিস? আপনার ছেলেকে সাবধান করে দিন, ও কিন্তু বামুন হয়ে চাঁদে হাত দেওয়ার চেষ্টা করছে। যান।
আমি সব সহ্য করতে পারি, আমার মায়ের গায়ে কেউ হাত দিলে আমি সহ্য করি না।
তোর এত বড় সাহস, তুই আমার বাবার গায়ে হাত তুলিস?
Hello police.
পুলিশের ভয় দেখিয়ে আমাকে আটকাতে পারবে না, আমি মৃগয়াকে বিয়ে করবই।
এই চল, আপনি চিন্তা করবেন না, একে ভিতরে ঢুকে এমন ধরাই দেবো নিজের বাবার নামটা ভুলে যাবে।
নিয়ে যান।
ওকে ছেড়ে দিন ময়মন বাবু, আমার ছেলেকে ছেড়ে দিতে বলুন।
এই জন্যই বলে ওজন বুঝে ভোজন।
আমার মায়ের গায়ে হাত দিলে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি। 3 বছর পর জেল থেকে ছাড়া পেলাম। কি, মৃগয়ার বিয়ে হয়ে গেছে?
বশীকরণ মন্ত্র দিলে পরের বউ ছুটে চলে আসবে।
তাই দিন বাবা।
এই নে, তোকে তেল পড়া দিচ্ছি, হাত পাত। তেল তেলানি জলে ভাসে, তেল মাখলে জগৎ হাসে, তেল মেখে দরবারে দিলাম পা মৃগয়া, তুই ধনুকের হয়ে যা। এবার তেলটা তুই মুখে মেখে নে, দেখবি ও কাঁটা পালা ফাঁক করে তোর কাছে ছুটে আসবে।
এই তুই কে রে? বেরো আমাদের ঘর থেকে।
মৃগয়া, আমি তোমার স্বামী।
আমি তোকে চিনি না, তুই আমার নাম ধরে ডাকবি না।
শ্বশুর মশাই। মৃগয়া, কি হয়েছে রে?
বাবা, আমি ধনুককে ছাড়া বাঁচবো না।
মৃগয়া,
ধনুক, ধনুক, আমি কাটাপালা ফাঁক করে ছুটে এসেছি তোমার কাছে।
মৃগয়া, তুমি এসেছো?
দিদি, আপনার ছেলেকে একটু বুঝিয়ে বলুন।
আপনাকে আমার মায়ের পায়ে ধরে ক্ষমা চাইতে হবে।
আমাকে ক্ষমা করে দিন দিদি।
আরে উঠুন উঠুন ময়মন বাবু, আমি তো কিছু বুঝতেই পারছি না।
মৃগয়া, তুমি যে ছুটে এসে আমাকে জড়িয়ে ধরেছো, এটাই আমার বড় পাওয়া। তুমি তোমার স্বামীর কাছে ফিরে যাও।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না ধনুক।
মা, তোমার আঁচল দিয়ে আমার মুখটা মুছে দাও তো।
স্বামী, আমি কোথায়?
একে বলে বশীকরণ।